ওই কাককে ডাক দে, ও বাইরে এই তুই আইসে, আমি হিন্দে যাই এই পর্যন্ত গেছি, যাই অনু গেছি মার কাপড় দেখা যায়, মানে উপরে ইয়ে রয়েছে যে কাপড়। ও ভাই আমি শিক্ষার দিয়ে পারবেছে ডাক পারবেছে নাই। ও ভাই আইসে, আমি সিকরা সিকরি পারছি, সবাই আইসে পারবেছে যাই মাথার উপরে ঘাস দেওয়া ছিল, উপর করা ছিল, পারবে চিৎ করছে দেখে যে মরা। লিতু আক্তার। রাত দশটার সময় আমি ঘরে শুয়ে রয়েছি, মা আব্বার সাথে কথা বলতেছে বারান্দায়। তারপরে কই বলছে যে তোমার তোমার কাকার তোমার আব্বা ফোন দিছে, তোমার কাকার কাছে কথা কব, তোমার এই হেলাল কাকার সাথে কথা বলবো। তাহলে আমি গেলাম, আমি বাইরে থেকে তাহলে ই দেওয়া যায়, তালা দেওয়া যায়, কুরবানির সম্বন্ধে আলাপ করবো, তাহলে তালা দেওয়া যায়, পারবে চাইলে যাবার কইও। পরে মা গেছে দশটার দিক দিয়ে, পারবে আবার আইছে সাড়ে দশটার দিক দিয়ে। পরে আমি কইছি এই গেটে আবার ওই উমরে তালা দিয়ে গেছে, যাবে নিয়ে গেছে আমার ভাই।
পারভেজকে? আচ্ছা,
তারপরে ওই বাড়িতে পরে পারবে চাইলে পরে আমি কইছি মা ওই বাড়িতে গেছে যাও তুমি। পরে গেছে, যাই দে সবাই শুয়ে পড়ছে, কইছে ও মা মারে তো দেখলাম না, সবাই না দেখলাম শুয়ে পড়ছে। তারপরে কইছি তাইলে মানে সবাই গেছে, মা আবার সবাই গেত, কইছি তাইলে মানে সবাই গেছে। তাহলে এই গেট আমি খুইলা দিয়ে ভিতরে আনছি। পরে আনার পরে ও খা ওরে ও খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ও শুইছে, আমিও শুইছি। তারপরে আবার ফোন দিছি মারে, মানে এগারোটার দিক দিয়ে ফোন দিছি, দুইবার ঢুকছে তারপরে বন্ধ। কইছি সবার মাঝখানে আছে, তাহলে জিকির করতেছে, তাহলে মনে হয় ফোনটা তাহলে অফ করে রাখছে, রিসিভ করে নাই। পরে না এরকম থাকতে থাকতে দরজাও আটকাই দেই নাই, ওইরা গেট তোমরা থেকে ই দেওয়া আর এইরা খালি আটকাই দিয়ে দরজা চাপাই দিয়া শুয়ে রয়েছি যে আসলে খুইলা শুবনি। তারপরে আর মনে করুন এমনভাবে ঘুমাইছি, দাদু আসিল, আমি আসিলাম, আমার দুই ছেলে আর আমার ভাই, মানে এমনভাবে ঘুমাইছি কিচ্ছুই জানি না। ঘুমানির পরে আজান দেয়, তখন আমি কানে শব্দ গেছে আজানের। তারপর আমি তাড়াতাড়ি উঠছি, উঠার পরে পারভেজের আমি আগে বের হইছি, পারভেজের না ডাক দিয়ে দেখি যে তালা এখনো খুললে ঘরে আহে নাই। ওরা ভাই পারভেজের ডাক দিয়েছি, পারভেজ উঠ, মা তো আহে নাই। তারপরে উঠছে ও, আমি আর ও হিন্দা যাই ওই ওই গেটের আগে খুইলে খুইলে নয়ছে, আমি কইছি ই তুই আ হই কাকে গো ডাক দে। ও বাইরে এই তুই আইসে, আমি হিন্দা যাই এই পর্যন্ত গেছি, যাই অনু গেছি মার কাপড় দেখা যায়, মানে উপরে ইয়ে রয়েছে যে কাপড়। ও ভাই আমি শিক্ষার দিয়ে পারবেছে ডাক পারবেছে নাই। ও ভাই আইসে, আমি সিকরা সিকরি পারছি, সবাই আইসে পারবেছে যাই মাথার উপরে ঘাস দেওয়া ছিল, উপর করা ছিল, বারবার চিৎ করছে দেখে যে মরা। তারপরে আর সবাই তো আইসেই, বাবা সৌদি আরব থাকে।
আপনি এই ঘটনায় কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ পারবেছে সন্দেহ করছে, হ্যাঁ বলছে পুলিশদের কাছে।
মানে আপনার ভাই ভাই সন্দেহ করছে?
আমি রে হ্যাঁ হ্যাঁ আমরা দুইজনেই করছি। হ্যাঁ তারে বলছে নাম্বার দিয়ে সব কিছু করছে, পুলিশেরা তা ই করবো, তার শাস্তি চাই, যে হত্যা করছে তার ফাঁসি যামু, ফাঁসি যাই তার।
জমি জমা নিয়ে একটা ঝামেলা আছে, এই ব্যাপারটা একটু বলেন তো আমারে।
আমি তো মেয়ে না, আমি অত কিছু তো জানি না।
আপনার স্বামী তো অনেকদিন যাবৎ দেশের বাইরে, আপনার বাবা অনেকদিন যাবৎ দেশের বাইরে।
আমার স্বামী এক বছর ধরে গেছে।
আচ্ছা, এক বছর অনেক সময়। এখন আপনার জমি জমা নিয়ে যে মামলা আছে এটা তো অনেকদিন যাবৎ, এই বিষয়টা আপনি যতটুকু জানেন আপনি ততটুকু বলেন।
হুম। জমির জামা নিয়ে তো আমাকে ওই শরীর নগে আর আমাকে ওই শরীর সবার সাথে এলোই।
আপনার এই মামলাটা করছে কে,
চাচা তো ভাই আছে, কাকা কেরা করছে, রহিমে, রহিম ভাই।
নাম কি? আচ্ছা, এই আমি জানতে পারছি যে গতকালকে এই মামলার হাজিরা দেওয়া হয়েছে।
হেরা আঙ্গু মার নামে ই দেয় নাই, কেস দেয় নাই, আঙ্গু এক কাকির নামে দিছে আর কাকার নামে দিছে না।
ন্যায্য বিচার চাই আপনার কাছে, ন্যায্য বিচার চাই। আমার মা আমার কাছে দিয়ে দিত, আমি নিয়ে গেতাম গা। আমার মারে কেরা কোন কাল সাপে খাইছে, তার বিচার চাই, তার বিচার চাই আমি।
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ। ওটি আমার ভাই বউ। আমি ভোর ছয়টায় আমি ওই বাঁচতে বাঁচতে যখন চিৎকার করছে তখন আমি ঘুম থেকে উঠতে দূর দিয়ে দেখি তুই অবস্থা কি হয়েছে, আমার মা মাইরে মাইরে আলাইছে কেরা নিজে। ওখান দেখি মা ওর দেখি পড়ে রয়েছে, ওই ক্ষেতের মধ্যে পড়ে রয়েছে দেখি।
ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিটে এই কবির, ওই ছেলেটার নাম কি যেন, কবির, হ্যাঁ কবির আমাকে এটা আমার ফোনে জানায়।
স্যার,
তখন আমি দ্রুত আর কি ওই আমার অফিসারদেরকে রেডি করে নিয়ে এই ঘটনাস্থলের উদ্দেশ্যে আমরা রওনা দিই। দিয়ে আমরা বোধ হয় পৌনে সাতটা বা ছয়টা পঞ্চাশে আমরা এখানে পৌঁছি। পৌঁছার পরে এদের কাছ থেকে শুন ডেড বডি দেখি আমার অফিসার দিয়ে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করাই একটা মহিলা মেম্বারের মাধ্যম দিয়ে, মানে শালীনতার সহিত। ওর ছেলে মেয়ের সাথে কথা বলি, তাদের চাচাদের সাথে কথা বলি, এলাকার মেম্বারদের সাথে, মেম্বার সাহেবের সাথে কথা বলি। সবার সাথে কথা বলার পরে আমরা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন তথ্য নিচ্ছি প্রকাশ্যে এবং গোপনে। তবে সন্দেহের তালিকায় পারফেক্টলি আমরা কে এটা বলতে পারছি না, তবে আমরা সবাইকেই সন্দেহ রাগ করছি এখানে।
লাশের গায়ে কোনো আঘাতের জন্য,
হ্যাঁ, আঘাতের চিহ্ন আছে, গলায় ওড়না দিয়ে ফাঁস দেওয়া আছে, আর এমনি মানে কানে যে সোনা টোনা ছিল, গলার চেইন ছিল, এগুলো পাওয়া যাচ্ছে না।
পারিবারিক কোনো কলহ ছিল কিনা?
পারিবার না, পারিবারিক কোনো কলহ ছিল না। তার হাজব্যান্ড দীর্ঘদিন বিদেশ থাকে, তারা আগে অভাবে ছিল, এখন অনেক ভালো আছে, সৌদি আরবে থাকে। মূলত আগে গরিব ছিল, এখন তারা একটু ভালো সচ্ছল আছে।
আচ্ছা, এই এর আগে হচ্ছে কাকটা জেনে আরেকটা আহ, গলা কাটা লাশ উদ্ধার করেছেন আপনারা, তো আজকে হচ্ছে আরেকটা লাশ উদ্ধার করলেন। তো এই যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, এ ব্যাপারে আপনার কি মনে হয়? এর আগের লাশটা এখনো পর্যন্ত কোনো আহ, সত্য বের করা যায় না যে আসলে কিভাবে মার্ডার হলো।
হ্যাঁ, ওটা তদন্ত চলতেছে। এটা একটা একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, যতক্ষণ না আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা তদন্ত করতে থাকবো। আমি শুধু আমার পুলিশ না, এখানে পি পিবিআই ছিল, সিআইডি ছিল, র্যাব ছিল, ডিবি ছিল, সবাই তদন্ত করতেছে ওইটা যেটার কথা বললেন।
জি।
এখন এটা আমরা আসছি, দেখা যাক ইনশাল্লাহ আমরা কত দূর কী করতে পারি। তদন্ত আমাদের চলতেছে।
আজকের ঘটনায় নিহতের কোনো স্বজনকে হেফাজতে নেওয়া হচ্ছে কিনা?
না, এখন পর্যন্ত এ ধরনের কোনো ইয়ে পাইনি আমরা। তবে আমরা আরও এখানে অনেকক্ষণ থাকবো, আমরা এ ব্যাপারে আরও নিখুঁতভাবে সন্দেহের তালিকায় যাকে পাবো তাকে আমরা ধরবো।